হ্যালো বন্ধুরা, আমাদের পৃথিবীতে আফ্রিকা এবং তৃতীয় বিশ্বের দেশগুলো থেকে প্রায় নিরাপদ আশ্রয়ের জন্য অসংখ্য মানুষ পাড়ি জমায় ইউরোপ আমেরিকার উন্নত দেশগুলোতে। কিন্তু সবার তো আর বিমানের এসি রুমে গা এলিয়ে দিয়ে দেশান্তর হওয়ার সৌভাগ্যটা হয়ে ওঠে না। অনেকেই এসি রুমের ঠিক নিচেই বরফে জমাট বেঁধে মৃত্যুমুখে পতিত হওয়ার প্রবল সম্ভাবনা নিয়েই ঝুলে থাকতে হয় বিমানের ল্যান্ডিং গিয়ারে। কিন্তু ল্যান্ডিং গিয়ারে ঝুলন্ত সেই মানুষগুলো কি আদৌ কাঙ্ক্ষিত দেশে পাড়ি জমাতে সক্ষম হয়? ল্যান্ডিং গিয়ারে ঝুলন্ত থাকা অবস্থায় তাদের কি পরিণতি হয়? কেন তারা বরফে জমাট বেঁধে যায়? কেনই বা তারা হাজার হাজার ফুট উচ্চতা থেকে নিচে পড়তে থাকে? চলুন সামিল হওয়া যাক ল্যান্ডিং গিয়ারে ঝুলতে থাকা মানুষদের লোমহর্ষক সেই ভ্রমণে। আমেরিকার ফেডারেশন এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন বা এফএএ একশো তেরোটি এমন অপ্রত্যাশিত ঘটনা তালিকাভুক্ত করেছে। আর সেই একশো তেরো জনের মধ্যে সবাই শুধুমাত্র একটি ভালো জীবন কাটানোর জন্যই এমন সিদ্ধান্ত নিয়েছিল। এই সকল মানুষগুলো সবাই ছিল পুরুষ এবং তাদের সবারই বয়স ছিল তিরিশ বছরের নিচে। তারা সবাই মনে করত এই ভয়াবহ পদ্ধতিটি তাদের ভয়ঙ্কর পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায়। কিন্তু তারা সম্পূর্ণভাবে ভুলে যায় যে তাদের জন্য অপেক্ষা করছে হাইপোথার্মিয়া, হাইপক্সিয়া, টিটেনাস সহ হাজার হাজার ফিট উচ্চতা থেকে পড়ে যাওয়ার ঝুঁকি। প্রথমে হাইপোথার্মিয়া নিয়ে কিছুটা বলা যাক। বিমানে আকাশে উড়তে থাকার সঙ্গে সঙ্গে তাপমাত্রা হ্রাস পেতে থাকে। বিমান যখন তেত্রিশ হাজার ফুট উচ্চতায় উঠে যায় তখন তাপমাত্রা নেমে যায় মাইনাস বাষট্টি ডিগ্রি সেলসিয়াসে, যা গুরুতরভাবে হাইপোথার্মিয়ার সৃষ্টি করে। মনে রাখতে হবে বিমানের ল্যান্ডিং গিয়ারে তাপ নিয়ন্ত্রিত কোনো কক্ষ নেই, পর্যাপ্ত জায়গাও সেখানে থাকে না। তাছাড়া অক্সিজেনের স্তর এবং বায়ুমণ্ডলের চাপ এতটাই ড্রপ করে যে যে কোনো মানুষের ফুসফুস পরিচালনা করার জন্য অবশ্যই কৃত্রিম পাম্পের প্রয়োজন হবে। তাছাড়া নিম্নমুখী তাপমাত্রা শরীরের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য বেশ সময় প্রয়োজন। তাই তো মাউন্ট এভারেস্টে আরোহণের সময় আরোহীরা তাপমাত্রার সঙ্গে মানিয়ে নিতে যথেষ্ট সময় নেয়, কিন্তু বিমানের ল্যান্ডিং গিয়ারে ঝুলতে থাকা মানুষেরা সেই সময়টা পায় না, কারণ তাদের হাতে সময় থাকে শুধুমাত্র আট থেকে নয় ঘন্টা। ফলাফল, উপরের দিকে ওঠার সঙ্গে সঙ্গে আপনি হাইপক্সিয়া অনুভব করতে শুরু করবেন, আপনার মাথা ঘুরতে শুরু করবে। সেই সাথে বাইশ হাজার ফুট উচ্চতায় উঠলে শারীরিকভাবে দুর্বল এবং দৃষ্টি প্রতিবন্ধকতার সৃষ্টি হবে, কারণ আপনার শরীরের অভ্যন্তরীণ অঙ্গসমূহের সঠিকভাবে কাজ করার জন্য পর্যাপ্ত অক্সিজেনের অনুপস্থিতি থাকবে। ফলাফল, ত্রিশ হাজার ফুট উচ্চতায় উঠলে আপনি জ্ঞান হারিয়ে ফেলবেন। হাইপক্সিয়া এবং হাইপোথার্মিয়া মিশ্রভাবে আপনাকে অ্যাটাক করবে, আর এই সময়টাতেই বেশিরভাগ মানুষ প্রাণ হারায়। বেশিরভাগ সময়ই প্রাণহানি ঘটে বিমান অবতরণ করার সময়, কারণ অবতরণ করার সময় বিমানের ল্যান্ডিং গিয়ার যখন নিচের দিকে নামতে থাকে তখন জ্ঞান হারিয়ে ফেলা মানুষেরা আর কিছুই ধরে থাকতে পারে না। তাই হাজার হাজার ফুট উচ্চতা থেকে তাদেরকে নিচে পড়ে যেতে হয়। প্রথমে আমরা যে একশো তেরো জনের কথা বলেছিলাম তাদের মধ্যে ছিয়াত্তর জনই প্রাণ হারিয়েছিল, অর্থাৎ প্রতি চারজনের শুধুমাত্র একজন জীবিত ছিল। এগুলো তো শুধুমাত্র নথিভুক্ত রেকর্ড। মানুষের চোখের অগোচরে যে আরও কত শত প্রাণহানি ঘটেছে তা সৃষ্টিকর্তাই ভালো জানবে। এটাও জেনে রাখা উচিত যে যদি কেউ ল্যান্ডিং গিয়ারে ঝুলে সফলভাবে কোনো দেশে পাড়ি জমাতে সক্ষম হয়, তবুও কিন্তু পশ্চিমা দেশগুলো কোনোভাবেই তাদেরকে সেদেশে বসবাসের অনুমতি দিবে না, বরং তাদের জেল জরিমানা হবে। পরবর্তীতে আপনাকে অবশ্যই স্বদেশে পাঠিয়ে দেয়া হবে, কারণ এভাবে বিমান ভ্রমণ করা সম্পূর্ণভাবে বেআইনি। তবে নাইন ইলেভেনের পরে বিভিন্ন এভিয়েশন কোম্পানি ল্যান্ডিং গিয়ারে ঝুলে দেশান্তর হওয়ার ঘটনাগুলোকে বেশ নজরে রাখছে, তাই বর্তমান সময়ে এটা করা বেশ কঠিন। আচ্ছা, এমন কি কোনো ঘটনা ঘটেছে যেখানে কেউ সফলভাবে অন্য দেশে পাড়ি জমাতে পেরেছে কিন্তু সে ধরা পড়েনি? চলুন এমনই একটি ঘটনা জেনে নেওয়া যাক।
সিম্বা কিউবেকা একজন দক্ষিণ আফ্রিকান নাগরিক। তিনি জন্মগ্রহণ করেছিলেন দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে। জন্মের পর থেকেই তিনি এতিম ছিলেন। এমনকি পনেরো বছর বয়সে তাকে দত্তক নেওয়া মাও পরপারে পাড়ি জমান। তিনি প্রতিনিয়ত বেঁচে থাকার জন্য লড়াই চালিয়ে যান। খাবার সংগ্রহ এবং পোশাকের জন্য লড়াই চালিয়ে যাওয়ার সময় তিনি একজন ভালো বন্ধু খুঁজে পান, যার নাম ছিল কার্লিটো। তারা বেশ ভালো বন্ধু হয়ে যায়। একদিন কিউবেক ফ্লাইট ম্যাগাজিনে একটি গল্প দেখতে পায়। গল্পটি ছিল বিমানের ল্যান্ডিং গিয়ারে ঝুলে দেশান্তরের। গল্পটি থেকে সে অনুপ্রাণিত হয়ে তার বন্ধু কার্লিটোকে ফোন করে এবং তারা এই রুদ্ধশ্বাস অভিযানের জন্য প্রস্তুতি নিয়ে নেয়। তারা প্রয়োজনীয় কিছু রেখে বাকি সবকিছু পুড়িয়ে ফেলে, আর তারপরেই তারা সবার চোখ ফাঁকি দিয়ে যুক্তরাজ্যগামী একটি বিমানের ল্যান্ডিং গিয়ারে উঠে পড়ে। এরপরে তাদের সঙ্গে তাই ঘটতে থাকে যা অন্য সবার সাথে ঘটেছে। খুব দ্রুতই কিউবেক এবং কার্লিটো দুজনেই একসাথে জ্ঞান হারিয়ে ফেলে। বিমান অবতরণের পরে কার্লিটোকে বরফে জমাট বাঁধা অবস্থায় মৃত দেখতে পাওয়া যায়। কিউবেককে নেওয়া হয় হসপিটালে। তিনি ছয় মাস কোমায় ছিলেন, কারণ নিম্ন তাপমাত্রার কারণে তার রক্ত জমাট বেঁধে গিয়েছিল। যখন তিনি জ্ঞান ফিরে পান তখন তিনি বুঝতে পারেন তিনি আর নড়াচড়া করতে পারছেন না। কিন্তু এত কিছুর পরেও তিনি বেঁচে থাকতে পেরে যথেষ্ট খুশি। তবে কিউবেক বেশ ভাগ্যবান ছিল, কারণ তাকে সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দেয় গ্যাব্রিয়েল নামক নতুন আরেকজন বন্ধু। গ্যাব্রিয়েল কিউবেকের খবরের কাগজটি খুঁজে পেয়েছিল। গ্যাব্রিয়েল প্রাথমিকভাবে কিউবেককে বিভিন্ন জিনিসপত্র কিনে দিয়ে সাহায্য করে। সে কিউবেকের জন্য তহবিল সংগ্রহ করতে থাকে, যাতে করে কিউবেক তার মাথার উপরে একটি ছাদ খুঁজে পায়। অবশ্যই এটা মনে রাখতে হবে কিউবেকের সঙ্গে ভালো কিছু ঘটেছিল, কারণ সেই শত শত মানুষের মধ্যে সে ছিল সৌভাগ্যবান একজন। কিন্তু সবাই তো আর সৌভাগ্যবান হয় না। যেমন যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দরের দিকে রওনা হওয়া একটি বিমান দক্ষিণ লন্ডনের উপর দিয়ে নেমে আসার সময় ল্যান্ডিং গিয়ার খুলে দেওয়া হয়েছিল, আর সঙ্গে সঙ্গে ল্যান্ডিং গিয়ার থেকে নিচে পড়তে থাকে বরফে জমাট বাঁধা কেনিয়ান এক ব্যক্তির মৃতদেহ। কেনিয়ান সেই ব্যক্তি পতিত হয়েছিল এক ব্যক্তি সানবাদ করার সময়। সানবাদ করতে থাকা সেই ব্যক্তি মৃতদেহটি দেখতে পেয়ে বেশ ভয় পেয়ে যায়। যদিও সেই ব্যক্তি মিডিয়ার সামনে কথা বলতে বেশ নারাজ ছিল, কিন্তু তার একজন প্রতিবেশী মৃতদেহটি পড়তে দেখেছিল। পরবর্তীতে ইনভেস্টিগেশন শেষে সেই ল্যান্ডিং গিয়ারে মৃত ব্যক্তির একটি ব্যাগও খুঁজে পাওয়া গিয়েছিল। আফ্রিকা বা তৃতীয় বিশ্বের দেশগুলোতে এয়ারপোর্টে নিরাপত্তা বলয় ফাঁকি দিয়ে ল্যান্ডিং গিয়ারে উঠে পড়াটা যতটা সহজ, উন্নত দেশগুলোতেও ল্যান্ডিং গিয়ার থেকে নেমে নিরাপত্তা বলয় ফাঁকি দেওয়াটা তার থেকেও আরও অনেক বেশি কঠিন। এমন আরও কিছু ঘটনা ক্যামেরাবন্দি হয়েছিল, যেমন চোদ্দ বছর বয়সী আফ্রিকান একটি ছেলে শুধুমাত্র অ্যাডভেঞ্চারের নেশায় ল্যান্ডিং গিয়ারে ঝুলে প্রাণ হারিয়েছিল। আর এই ছবিটি তোলা হয়েছিল উনিশশো সত্তর সালে। জাপানের দিকে এগোতে থাকা একটি জাম্বোজেট বিমানের ল্যান্ডিং গিয়ারে আরোহণ করে একজন ব্যক্তি, তারও খুবই করুণ পরিণতি হয়েছিল। যে ব্যক্তি ছবিটি তুলেছিলেন সে তখনও বুঝতে পারেনি যে তার ক্যামেরায় লোমহর্ষক এই দৃশ্য ধরা পড়েছে। পরবর্তীতে সে ছবি প্রিন্ট করে বের করার সময় ভয়ঙ্কর এই দৃশ্যগুলো দেখতে পেয়েছিল। ছবিগুলো সেই সময় বিশ্বব্যাপী বিভিন্ন পত্রিকার হেডলাইন হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে মায়াজাল চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।